কোটা আন্দোলনের নাহিদের একটি ছবি আজকের সমস্ত বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। আপনি যদি দেখেন এই আমাদের প্রিয় নাহিদের ছবি, যেই নাহিদের অবস্থাটা যদি আপনি দেখেন যে নাহিদকে কি করা হয়েছে, এটা কোনো ভাষায় প্রকাশ করা যাবে না। মানুষ এটা কোনোভাবে মেনে নিতে পারে না যে একজন শিক্ষার্থী যিনি বাংলাদেশের ছাত্র জনতার নেতৃত্ব দিচ্ছেন, যিনি বাংলাদেশের মানুষের মুক্তির জন্য নেতৃত্ব দিয়েছেন, যিনি কোটা সংস্কার আন্দোলনের জন্য নেতৃত্ব দিয়েছেন, তাকে এই ফেসিবাদী সরকার অ্যারেস্ট করে, গুম করে, ডেকে নিয়ে জুলুম নির্যাতন অত্যাচার করে বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি করেছে এবং পরবর্তীতে আজকে তার এই ছবি মেডিকেলের বেডে তোলা ছবি হচ্ছে এই। তাহলে দেখেন যে বাংলাদেশের কি পরিমাণ নির্যাতন করেছে আমার এই ভাইদের উপরে। আমি এই নির্যাতনের তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানানোর ভাষাও আমার নাই। একজন নাহিদ আজকের দেখিয়ে দিয়েছে যে একজন ছাত্র হয়ে এত অল্প বয়সে তিনি যে পরিমাণ ত্যাগ স্বীকার করেছে, তার এই জুলুম অত্যাচারের পরেও এখনো যে তিনি সংবাদ সম্মেলন করে আন্দোলন চালিয়ে যাওয়ার মতো ঘোষণা দিচ্ছেন, এটাই তো সবচেয়ে বড় পাওয়া। এই নাহিদদের কষ্ট বাংলার জনগণ ভুলতে পারে না। তবে বাংলাদেশের জনগণকে আমি আহ্বান জানাই, আপনাদের কাজ হচ্ছে এখন নাহিদরা মাঠ তৈরি করে দিয়ে গিয়েছে, তারা জুলুম নির্যাতন অত্যাচার সহ্য করে গিয়েছে, এখন নাহিদদের ডিউটির চাইতে আপনার ডিউটি অনেক বেশি। আপনি দল মত নির্বিশেষে ফেসিবাদের পতনের জন্য মাঠে নামলে এই নাহিদদের রক্ত বৃথা যাবে না। যারা শহীদ হয়েছে, হাজার হাজার মানুষকে যে শহীদ করেছে, এই শহীদের রক্ত তাহলে বৃথা যাবে না। কিন্তু যদি আপনি না নামেন তাহলে এই শহীদের রক্ত বৃথা যাবে, এই নাহিদদের কষ্ট বৃথা যাবে। নাহিদরা হয়তো কোটা সংস্কার আন্দোলনের জন্যই আন্দোলন করেছে, কিন্তু আজকের এই কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে নাহিদরা দেখেছে যে বাংলাদেশের জনগণ কি পরিমাণ তাদেরকে সমর্থন জানিয়েছে শুধুমাত্র একটা কারণে, সেটা হচ্ছে শেখ হাসিনার পদত্যাগ। কারণ এই শেখ হাসিনাকে কেউ চায় না। নাহিদদের এই আন্দোলন স্বাভাবিক আন্দোলন থাকলে এই আন্দোলনে রূপান্তরিত হতো না, কিন্তু সমগ্র বাংলাদেশের মানুষ এই সরকারের উপরে ক্ষিপ্ত, নির্যাতিত, তারা আজকের এই সরকারের অত্যাচারে অতিষ্ঠ। সে কারণে আজকের এই আন্দোলনটায় সকল মানুষ সমর্থন দিয়েছে। অতএব এই নাহিদদের কষ্ট বাংলার মানুষ কোনো অবস্থায় বৃথা যেতে দিতে পারেন না। আমি অবাক হয়েছি, এমন কোন নিষ্ঠুরতা থাকতে পারে যে এইরকম পিটিয়ে পিটিয়ে তারপরে তাদের দেহের বিভিন্ন জায়গায় রক্তাক্ত করে দেওয়া হয়েছে। মানতে পারেন এটা বাংলাদেশ? ভাবতে পারেন এটা স্বাধীন দেশ? চিন্তা করতে পারেন আপনি কোন দেশে আছেন?
আজকে যাদেরকে প্রোটেকশন দেওয়ার কথা রাষ্ট্রের পক্ষ থেকে, যে ওরা একটা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে, তুমি যদি ওকে সর্বোচ্চ শাস্তি দিতে চাও, অ্যারেস্ট করো, আইন আদালতের মাধ্যমে আনো, সেখান থেকে প্রমাণ হবে যে ওরা কি রাষ্ট্রের আইন অনুযায়ী ঘুরে থাকার, আন্দোলন করার অধিকার রাখে কি রাখে না। কিন্তু দুর্ভাগ্য, আজকে তো আদালতও নাই। এই আদালত আন্দোলন শুরু হওয়ার আগে বলে এক মাস পরে যোগাযোগ কইরো, আবার আন্দোলন জমে গেলে বন্দর দিন রবিবারেও আদালত বসাইয়ে সব মাইনে নিতে পারে। তো সে দেশে আদালত আছে? সবই তো শেখ হাসিনার নির্দেশে হচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, আমি খুবই ব্যথিত হয়েছি, অনুতপ্ত হয়েছি, চরমভাবে ব্যথিত হয়েছি যে একজন শিক্ষার্থী এইরকম জুলুম নির্যাতনের শিকার হতে পারে। তবে নাহিদরা তো শুধু রক্তের জটলা বেঁধেছে শরীরে, নির্যাতনের পিকচার দেখলেন, কিন্তু নাহিদদের যে বন্ধুরা ছিল তারা তো আজকে দুনিয়াতে নাই। কত নাহিদকে যে এই সরকার ঝরিয়ে দিয়েছে, কত নাহিদকে যে এই সরকার গুম করেছে, কত নাহিদকে যে রাতের অন্ধকারে হেলিকপ্টার থেকে গুলি ফেলে তারপরে হত্যা করেছে, তারপরে রাস্তায় রাস্তায় গুলি করে হত্যা করেছে। তাহলে কি দাঁড়ালো? সমগ্র বাংলাদেশে এই চিত্র তারা আজকের করছে। প্রিয় বন্ধুরা আমার, এই ফেসিবাদের কবল থেকে বাংলার মানুষকে রক্ষা করতে হবে, বাংলার জনগণকে রক্ষা করতে হবে, বাংলাদেশের মানুষের স্বাধীনতার সার্বভৌমত্বকে ফিরিয়ে আনতে হবে। ফিরিয়ে আনলে নাহিদদের দেওয়া এই পথে আপনাকে হাঁটতে হবে, রেমিট্যান্স বন্ধ করে দিতে হবে, সমগ্র বাংলাদেশে আওয়াজ তুলতে হবে, জনগণের অধিকারের জন্য জনগণকে মাঠে নামতে হবে। নাহিদরা পথ দেখিয়ে গিয়েছে, আমাদেরকে সেই পথে হাঁটতে হবে এবং এই পথ উর্বর করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আজকের বাংলাদেশটা একটা কবরে পরিণত করেছে। যেমন কবরে গেলে দুনিয়ার সকল নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন, কারোর সাথে যোগাযোগ থেকে বিচ্ছিন্ন, আইন আদালত ব্যবসা বাণিজ্য সব থেকে বিচ্ছিন্ন। বাংলাদেশের মানুষ গত পাঁচ দিন মনে হয়েছে কবরের মধ্যে বসবাস করেছে, আর তাদের আত্মীয় স্বজনও ছিল কবরের মধ্যে, তারাও হাহুতাশ, কারো খোঁজ নিতে পারে নাই। আজকের এই বাংলাদেশ এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে আজকের মালয়েশিয়ার সরকার তাদের দেশের নাগরিককে বিমান পাঠিয়ে দেশে ফেরত নিয়ে এসেছে এবং এয়ারপোর্টে রিসিভ করেছে মালয়েশিয়ান প্রতিনিধি, মালয়েশিয়ান সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রীরা, এবং তাদের দেশের সুশীল সমাজ গিয়ে তাদেরকে রিসিভ করেছে। এটা কখন হয়? যখন যুদ্ধ হয় তখন। তার মানে বাংলাদেশে আজকের যুদ্ধ লেগে গিয়েছে। কিন্তু দুঃখজনক, এই যুদ্ধটা বিন্দেশি দালালদের সাথে নয়, আমার দেশের কিছু দালাল তাদের সাথে যুদ্ধ তৈরি হয়েছে, শেখ হাসিনার দালালদের সাথে তৈরি হয়েছে। স্বয়ং শেখ হাসিনা জনগণের সাথে যুদ্ধ শুরু করে দিয়েছে। অতএব এই দেশটা আর আমার সেই দেশ নেই। এই দেশের জুলুম, নির্যাতন, অত্যাচার, নিপীড়নের মাত্রা এখন পৃথিবীর কোথাও আর নেই। গণতান্ত্রিক কোনো দেশে আপনারা এরকম আর কিছুই দেখাতে পারবেন না।
সে কারণে আজকের এই আন্দোলন এখন আর BNP, JAMAT, হেফাজত, চরমোনাইয়ের আন্দোলন নেই। এই আন্দোলন সমগ্র বাংলাদেশের মানুষের আন্দোলনে রূপান্তরিত হয়েছে। অতএব যার যা কিছু আছে সেটা নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। প্রত্যেকে এখন ইন্টারনেট আসার সাথে সাথে নির্যাতনের, নিপীড়নের ছবি প্রকাশ করতে হবে, বিশ্বব্যাপী জানাতে হবে। আমার দেশে গত পাঁচ দিন যে পরিমাণ মানুষকে ওরা হত্যা করেছে, নির্যাতন করেছে, তার প্রত্যেকটি জীবনের মূল্য ওদের কাছ থেকে আদায় করতে হবে। ওদেরকে পদত্যাগ একমাত্র পথ, সেই পথ দেখিয়ে পদত্যাগ নিশ্চিত করাতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আসুন আমরা সকল প্রকার জুলুম, নির্যাতন, অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠি। আসুন আমরা সবাই মানুষের শান্তির নিমিত্তে ঐক্যবদ্ধভাবে দেশকে গঠন করি এবং সেই দেশ গঠন করার জন্য শেখ হাসিনার পতনকে নিশ্চিত করি। আর কত লাশ পড়লে আপনার বিবেক জাগ্রত হবে, আর কত মানুষের জীবন গেলে আপনাদের জীবন জাগ্রত হবে, বিবেক জাগ্রত হবে। অতএব আর কোনো লাশ যদি দেখতে না চান, মানুষের জীবনকে যদি আর এরকম কোনো পরিস্থিতিতে দেখতে না চান, তাহলে আপনাদের কাজ হচ্ছে আমাদের এই সকলকে মিলে ঐক্যবদ্ধভাবে এই ফেসিবাদের বিরুদ্ধে জাগতে হবে, আন্দোলন করতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আসুন সবাই মিলে আমরা সেই কাজটি করি, বাংলাদেশের মানুষের মুক্তির জন্য কাজটি করি, দেশের মানুষের শান্তির জন্য সেই কাজটি করি। আমাদের দেশকে যদি আমরা মুক্ত করতে পারি তাহলে এই দেশ স্বাধীন হবে। এই দেশ স্বাধীন করতে পারলে, আমরা এই দেশকে স্বাধীন করে মুক্ত করতে পারলে আমাদের দেশের মানুষের কল্যাণ সাধিত হবে, একটি আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। অতএব আসুন সবাই মিলে এখন আমাদের দায়িত্ব হচ্ছে আন্দোলনকে বেগবান করা, শেখ হাসিনার পতন নিশ্চিত করা এবং শেখ হাসিনার পতন নিশ্চিত করার জন্য যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়া। সবাইকে ধন্যবাদ।